বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের আলোচনায়। দর্শক, আমরা আজকে যে দেশটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে স্লোভেনিয়া হচ্ছে একটি সেনজেনভুক্ত দেশ এবং উন্নত সমৃদ্ধ একটি দেশ, অতিথি বান্ধব একটি দেশ, ইতালির পাশের একটি দেশ। যারা ইতালি যেতে চান তারা স্লোভেনিয়া গিয়ে কিন্তু ইতালি স্বাদ পাবেন, অন্তত বেশি পাবেন এই কারণে যে ইতালিতে এখন ধরপাকড় চলছে, বিশেষ করে অনেক অবৈধ অভিবাসীকে বের করে দিচ্ছে, জেল দিচ্ছে, তাদেরকে পাশের দেশ আলবেনিয়ায় রোহিঙ্গাদের মতো ক্যাম্পে রাখার প্রক্রিয়া চলছে। সুতরাং যারা ইতালির জন্য চেষ্টা করছেন বা স্বপ্ন দেখছেন, আপাতত বলবো যে স্বপ্নটা বাতিল করে দেন, কারণ টাকা পয়সা খরচ করে ভিটা বাড়ি বিক্রি করে ঋণ করে ইতালি যাবেন, সেখানে গিয়ে যদি আপনি কাজ না পান তাহলে তো খুব দুঃখের বিষয় হবে, এবং যদি আপনাকে বছর পর বছর ঘুরতে হয় তাহলে তো সমস্যা। আবার আপনারা যারা অবৈধ পন্থায় বেছে নেন, আমাদের অনেক সহজ সরল ভাই আছে গ্রামগঞ্জের, তাদেরকে কিন্তু কিছু দালাল মিথ্যা প্রলোভন দেখিয়ে কম টাকায় লিবিয়া হয় ভূমধ্যসাগর পার করে ইতালি নিয়ে যায় বা নিয়ে যাওয়ার চেষ্টা করে বা প্রলোভিত করে। এই ফাঁদে কখনোই দয়া করে পা দিবেন না। আপনি দেশে ডাল ভাত খেয়ে যেভাবে যতটা শান্তিতে আছেন, ওই যাত্রাটা আপনার জীবনটা নিয়ে নিতে পারে, এবং সেখানে যে অত্যাচার, সেখানে যে মাফিয়াদের যে দৌরাত্ম্য, সেটি কম বেশি সবাই জানেন। সুতরাং আপনাকে হয়তো বলবো পাঁচ লাখ পাঁচ লাখ টাকা খরচ হবে, চলো তুমি লিবিয়া হয়ে তোমাকে ইতালি নিয়ে যাই, কিন্তু দেখা গেল আপনাকে নিয়ে আরেকটা দালালের কাছে বিক্রি করে দিবে দশ লাখ টাকায়, সে আবার বিক্রি করে দিবে আরেকজনের কাছে পনেরো লক্ষ টাকায়। মানে আপনি আদম হয়ে যাবেন, দাস হয়ে যাবেন। তখন ওই লিবিয়ান যে গ্রুপ রয়েছে, মাফিয়া গ্রুপ রয়েছে, তারা আপনাকে ধরে বেঁধে পিটিয়ে ভিডিও করে সেটা আপনার ফ্যামিলির কাছে পাঠাবে, পাঠিয়ে বলবে যে এত টাকা দাও নইলে তোমার ছেলেকে মেরে ফেলবো। তখন তো একটা রোজ হাসন নেমে আসবে। দয়া করে এই ফাঁদে পা দিবেন না। এবং অনেকে যারা এসব কিছুকে অতিক্রান্ত করেও না খেয়ে না দিয়ে লুকিয়ে থেকে সাগর পাড়ে দিতে চান, তাদের অধিকাংশ কিন্তু ডুবে মরে যায়, সাগরে ঠান্ডা পানিতে ডুবে মারা যায়।
তো দর্শক, আলোচনাটা ছিল স্লোভেনিয়া নিয়ে। বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো দেশেই বৈধভাবে যাওয়া যায়, আপনি কেন অবৈধ পন্থায় বেছে নেবেন? চলুন দেখে আসি স্লোভেনিয়া নিয়ে একটি ভিডিও প্রতিবেদন, কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। দর্শক, আপনারা নিশ্চয় দেখে আসলেন কেমন দেশে স্লোভেনিয়া। স্লোভেনিয়া ইতিমধ্যে অনেকেই গিয়েছেন এবং তারা সেখান থেকে অনেক ভিডিও প্রকাশ করেছেন এবং তারা অনেক হ্যাপি আছেন, আমরা দেখেছি। ইনশাল্লাহ আপনারাও হ্যাপি হবেন। এখন চলুন দেখে আসি জেনারেলি স্লোভেনিয়া কী ধরনের কাজ রয়েছে।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
সব দেশেই দু ধরনের শ্রমিক নিতে নেওয়া হয়, দক্ষ অদক্ষ। পাশাপাশি যারা আপনারা ইঞ্জিনিয়ার, ডাক্তার বা মেডিকেল প্যাথোলজিস্ট, নার্স এসব কাজ যারা জানেন তাদেরও কিন্তু ডিমান্ড রয়েছে স্লোভেনিয়ায়। তো বেসিক্যালি আমরা করে থাকি শ্রমিক শ্রেণীর জন্য সহযোগিতা করে থাকি। আপনারা যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, আমরা আপনাদেরকে মূল্যবান পরামর্শ দিব। তো এখন কথা হচ্ছে যে স্লোভেনিয়ায় কী কী ডকুমেন্টস লাগবে বা কী কী পেপার্স লাগবে, চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে স্লোভেনিয়া যেতে। আপনাদের বলে রাখি, স্লোভেনিয়ায় যেতে আপনার অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে এবং অন্যান্য কাগজপত্র যেগুলো প্রয়োজন হবে সব কিছু যেন নির্ভুল থাকে, কোনো কাগজের সাথে কোনো কাগজের যাতে গরমিল না থাকে। যারা পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করতে পারেননি এখনই দরকার নেই, আপনারা পরিস্থিতি স্বাভাবিক হলে পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন, কিন্তু তার আগে আপনারা ফাইল কিন্তু জমা দিতে পারবেন। আমরা প্রসেস করতে করতে আশা করি পরিস্থিতি ঠিক হয়ে যাবে, তখন আপনারা পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন। এবং আমাদের একটা আনরেস্ট সিচুয়েশন চলছে বাংলাদেশে। আপনারা যে দল মত পথের অনুসারী হন না কেন, আপনাদের মধ্যে যারা দেশের বাইরে যাবেন তারা দয়া করে কোনো রকম দাঙ্গা হাঙ্গামা বা মামলা খেতে হয় এ ধরনের কোনো কাজে জড়িত হবেন না, কারণ তা না হলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স হবে না, আর যদি সেটি না হয় তাহলে আপনার বিদেশের স্বপ্ন ওখানেই শেষ। সুতরাং আপনাদের নিজেদেরকে নিরাপদ রাখার চেষ্টা করবেন, পরিবারকে নিরাপদ রাখার চেষ্টা করবেন, কোনো রকম উস্কানিতে আপনারা পা দিবেন না, এটা আমাদের প্রত্যাশা। দেশের ভবিষ্যৎ দেখবেন রাজনীতিবিদেরা, আমরা হলাম যে খেটে খাওয়া মানুষ, আমরা দিন আনে দিন খাই, আমাদের খাবারের জোগাড় আমাদেরকে করতে হয়, আমাদের পরিবারের খরচ আমাদেরকে সংগ্রহ করতে হয়, আমাদের সন্তানের পড়া খরচ কিংবা স্কুল ড্রেস আমাদেরকে জোগাড় করতে হয়। সুতরাং আমাদের এই বিষয়ে খেয়াল রাখতে হবে।
তো দর্শক, আমি আর কথা বাড়াবো না। Visa Professor একটি ভিসা পরামর্শ কেন্দ্র, এটি কোনো ভিসা প্রদান কেন্দ্র নয়। এটি আপনাদের সবসময় মনে রাখতে হবে, কারণ ভিসা প্রদান করে এম্বাসি, আর আমরা আপনাদেরকে ভিসা পেতে সুপরামর্শ দিয়ে সহযোগিতা করি। এ বিষয়টি আপনাদেরকে খুব ভালোভাবে মনে রাখতে হবে। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই জন্য যে আমরা সবসময় চেষ্টা করি দেশের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্তে কোথায় কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে তার খবর আপনাদের জানিয়ে দিতে। এরপর সিদ্ধান্ত আপনার। তো আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আপনাদেরকে সফল করুন, এই প্রত্যাশা রেখে, এই দোয়া রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.